ভাই, এটার ওজন কতটুকু হবে? ভাই, এটার ওজন কতটুকু হবে?
ওজন হয়েছে আমরা 3 মণ 20 কেজি।
3 মণ 20 কেজি। দাম কত রাখছেন?
দাম তো যা আছে 90,
90। কত বলতেছে?
80 ভাঙবা,
80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
80 পার।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়া, দাম কত রাখছেন?
দাম রাখি 95,
95। ওজন কতটুকু হবে?
3.75 মণ,
3.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
83,000।
83,000। আপনার নিয়ত কি 85?
না, 88।
88,000। শুনছেন, 88,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 14 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাইয়া, দাম কত রাখছেন?
দাম রাখছি 75,
75। ওজন কতটুকু হবে?
100 কেজি,
100 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
2 কম 70 বলে,
2 কম 70। আপনার নিয়ত কেমন আছে?
72 মতো বিক্রি।
72। 72,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম 90,
90। ওজন কতটুকু হবে?
3.5 মণ,
3.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে মুরব্বী?
80 ভাঙতে বলছে,
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
80-র উপরে।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাইয়া? 80,000। ওজন কতটুকু আইডিয়া করছেন? 3 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 72 থেকে 73। আপনার নিয়ত কেমন আছে ভাই বিক্রির? আইডিয়া কত? 75 টার্গেট। 75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই ওজন কতটুকু হবে? 4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
কাস্টমার নাই ভাই,
সর্বোচ্চ কত বললো শুনি?
কাস্টমার নাই।
কাস্টমার নেই।
একটা ভামা
100-র নিচে বলে 90 92। আপনাদের নিয়ত কেমন আছে? লাখের উপর?
লাখের উপর।
1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ওজন কি 4 মণ হবে?
4.5 মণ হবে।
4.5 মণ। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি 120,
120। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
4 মণ 10 সের,
4 মণ 10 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
102।
102। আপনাদের নিয়ত কেমন আছে?
আমরা তো 5 7 4।
5 থেকে 7, 1,05,000 থেকে 7,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
নিলে দাম ঠিক আছে, দাম লাগলা তো তুলতে তো দেখা যাচ্ছে।
দাম দর চলছে নাকি মুরব্বী? কত বলতেছে?
দাম বলছে 70,
70। ওজন কতটুকু হবে?
ওজন কত হবে? 110,
110 কেজি। মোটামুটি নিয়ত কত আছে মুরব্বী বিক্রির?
72, 73।
72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি এটা 85,
85। ওজন কতটুকু হবে মুরব্বী?
3.5 মণ।
3.5 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম হচ্ছে 80 পর্যন্ত।
80 পর্যন্ত। আপনার নিয়ত কেমন আছে? 85? বলছিলাম আপনার নিয়ত কেমন আছে? 85।
তুই এখন জানিব নি
নিয়ত কত করছেন?
82 83।
82 থেকে 83। 82 থেকে 83 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন দাদা? এটার দাম কত রাখছেন?
ও ভাই, এটা তো দাম চাইছি ভাই 95।
95। এটার ওজন কতটুকু হবে?
ওজন এটা আপনার আজ অল্প কম বেশি আজ 4 মণই হবে।
অল্প কম বেশ 4 মণ।
হ্যাঁ,
সর্বোচ্চ কত উঠছে দাম?
সর্বোচ্চ দাম হচ্ছে দিচ্ছে হচ্ছে 86,
86। কত হইলে বিক্রি করবেন?
নয় 90 পার হলে দিয়ে দিব আর কি।
90। আর ওই পাশের দুইটা কত বিক্রি করলেন?
পাশের দুইটা আছে দিলাম হচ্ছে আপনার হচ্ছে 85।
1,85,000। দুইটার ওজন কতটুকু আইডিয়া করছিলেন?
আপনার মনে ইয়ে আছে, ওজন হবে আপনার 5.5 মন।
5.5 মণ এক একটা,
না, দুইটাই।
দুইটা 5.5 মণ। শুনছেন, দুইটা 5.5 মণ ওজন ধরে বিক্রি করছে 1,85,000। কত দাম রাখছেন?
দাম ভাই 90,
90। ওজন কতটুকু হবে?
3.5 মণ,
3.5 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
80 পর্যন্ত,
80। আপনার নিয়ত কেমন?
85 হলে ছাড়ে দিন।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 80, 75 চাচ্ছি,
75। ওজন কতটুকু হবে?
10 কেজি কম 3 মন।
10 কেজি কম 3 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম উঠেছে 2 কম 70,
2 কম 70। আপনার নিয়ত কেমন আছে?
70 পারলে দিয়ে দিব।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 90,
90। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
3.5 মন,
3.5 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
কাকু কেতকে?
75, 76,
75, 76। আপনার নিয়ত কেমন আছে?
80 পার।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।